তো সকল বন্ধুদেরকে নমস্কার জানাই। আমার তরফ থেকে আমি জয়দেব বেরা কথা বলছি। তো আপনাদের সামনে যারা কাজের খোঁজ করছেন, ভালো কাজের খোঁজ করছেন, সেসব বন্ধুদেরকে বলবো তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমার এখান থেকে কোনো ডোনেশন বা কোনো ফিস, কোনো এইরকম ধরনের সার্ভিস চার্জ কিন্তু আমি নিয়ে থাকি না। যারা Nirvoya Aya centre পক্ষ থেকে কাজ করছেন বা কাজ করছেন, সেই সব বন্ধুদেরকে বলবো যে আপনারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সেন্টার হচ্ছে Nirvoya Aya centre. তো আমাদের আমার অফিস হচ্ছে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, নিয়ার রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, যারা এই ধরনের কাজের পরিষেবা খুঁজছেন, যারা এই ধরনের পরিষেবা পেতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু আপনারা আমার সঙ্গে ডাইরেক্ট এসে যোগাযোগ করুন। তো নমস্কার বন্ধুরা, যারা বাচ্চা দেখার জন্য বা রুগী দেখার জন্য যারা পরিষেবা চাইছেন, তারা অবশ্যই বলবো যে আমার সঙ্গে যোগাযোগ করুন। তো নমস্কার ফ্রেন্ড।